আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আমার পুকুরে যে লাউ গাছগুলো আছে সেই গাছে লাউ হয়েছে, সেই লাউগুলা হারভেস্টিং করতে যাব। কিছু দুন্দুল হয়েছে, সেগুলো হারভেস্টিং করতে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা আজকে আমার এই নিজ বাগানের সবজিগুলো হারভেস্টিং করব। ধন্যবাদ। সুন্দর করে ফোকাস সাইজ।
ও মামা এইখান দিয়ে ঘাট তৈরি করে দিছে, সুন্দর তো।
হ্যাঁ সুন্দর একটা আসতেও পারো
আমি আসলে পড়ে যাবো না, আমি ভয় পাই।
না, পড়ার সম্ভাবনা বেশি,
সে বেশি না না, তারপর আমি ভয় পাই।
পড়বা না ঠিক। সিম হয়েছে, সিমগুলা গাছে সিম হয়েছে। হ্যাঁ, এই সিমগুলো তো নিল না মামা, পারলো না।
অনেকগুলাই তো ছিল, নিল না তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানটা, এই যে এই পাশে, এই যে এই পাশে সিম আছে আরো।
হুম, মাশাল্লাহ গাছে ভালো ধরতাছে না।
হ্যাঁ ওকে, ওরা বাড়ে নাকি
বড়গুলা তো বের হয় নাই, হাঁসগুলা
বড়গুলো বেরিয়ে
বের হয়েছে। এই সাইডে কি পানি কম নাকি বেশি?
পানি সবেনে আছে।
ওই মাচাটা মনে হয় একটু শক্ত মাচা দেওয়া দরকার।
পুরান মাথা
হুম,
স্টপ করে ওই পাশে
হাঁসের বেবি বাচ্চাগুলো কোথায়? এই যে আমাদের হাঁসের বাচ্চাগুলা সাঁতার কাটতেছে।
দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের বেশি না।
আপনাদের ভাই নৌকা নিয়ে আইসা পড়ছে। এই যে লাউ হয়েছে, লাউ দুইটা আবার কাটবে।
মরিস না,
এই যে আইসা পড়ছে। এখন
একটা লাউ তো পারবো।
একটাই কাটো, আরেকটা আরেকটু বড় হোক। এই সাইডেরটা একটু ছোট তো, আরেকটু বড় হোক।
হুম, লাউগুলি তো নষ্ট হয়ে যাবে।
কেন কেন
কেন হইতেছে কেমন কইতা কি দিতে হইব?
দেখো সাবধান।
সাবধানে আছে। আর বুঝে গেছে এখনো
হুম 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 আমি একটু নিচে নামবো,
না, কেন
একটু নামি ধরি।
ধরা লাগবে না। কোনটা নেবো, এইটা না ওইটা?
এইটাই নাও, এইটাই নাও।
লাগে দিব ওইটা, ওইটার একটু বড় লাগে দিব,
হ্যাঁ না না, এইটাই নাও, এইটাই বড়।
ওইটাই বড়।
হ্যাঁ ওইটা ছোট।
রহমানের রাহিম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কাটছো না? আমাদের লাউ কাটা শেষ। এখন আপনাদের ভাই আবার ওই দুন্দুলের মাচার ওইখানে চলে যাবে, কিছু দুন্দুলও কাটবে। যাও, অনেক ছোট ছোট লাউ কিন্তু ধরছে আরো।
লাউগুলি এই পাশে আয় পড়তেছে, এই পাশে হইতেছে, ওদিকে না।
না না, এই সাইডে হয় নাই, তোমার গিয়া ওই যে ওই সাইডে হইতেছে, তোমার নৌকা দিয়েই নিতে হবে সব, বুঝছো না?
দুন্দুল বিক্রি করুন না,
দুন্দুল কিছু নাও, এতগুলাই বিক্রি।
কিনারে গুলা লইলে সে ভালোই তো।
ওই যে সাইডের গুলা
হুম
হাঁসের বাচ্চাগুলার খাবার দিছে,
দিছে, আর কি দিতে হইব
আর একটু দিতে হইব। এই যে দুন্দুলের মাচার এখানে আপনাদের ভাই চলে আসছে, এখন কিছু ধুন্দুল কাটবে। বেশি নিও না, বুঝছো না?
না, ওইগুলা একটু দূরে তো,
হ্যাঁ হ্যাঁ, দূরের গুলাই একটু কাটো, কিন্তু বেশি নিও না।
এই বড়টা লইলে,
হুম, নিয়ে বেশি বড় দেখো, সাবধান।
এই বড়টা আমি কই তোমার, এইগুলা কিন্তু মানুষ নেই না, লাগ পাইতো না, কিন্তু যেটা রাগ পাইবো উপরতে ওইটা সরা ফেলান দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখনো দুইটা বড় আছে,
এই বড় দুইটা নিয়ে নাও, বড় দুইটা নিয়ে নাও।
এটা লইলাম।
হ্যাঁ নিয়ে নাও।
ওদিকটা তো আছে কত, ওটি ছেঁড়াটা আইলো না
প্রান্ত,
পাইকা, ওইটি ওরা দিব না, ওইটা লইলো।
ও আসবো তো, নিয়ে নাও।
তিনটা হইলে হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়, তুমি আইসা পড়ো।
হুম, এটা লইলো।
ওই বড় ধুন্দুলটা কি উপরে তুলে দিছ?
এটা উপরে তুলে দিচ্ছে না নিচে গেছে?
এইটাই তো বুঝতাছি না, দেখতাছি না তো এখানে।
দেখতেছি আমি, এটা কি
এটা দেখো তো একটু,
এটা তো নিচে যায়।
তুমি দেখো মামায় উপরে তুলে দিছে কিনা।
হ্যাঁ উপরে তুলে দিচ্ছে।
দিছে না?
হ্যাঁ
যাক, এটা
বাবা ছিল কৃষি, দাদা ছিল কৃষি বিশেষজ্ঞ।
হ্যাঁ, আর এটি ওর আইতে কইতে হইব।
প্রান্তরে না?
না না,
ওই যে হ্যাঁ আমি বলছি তো, এই যে আজকে আমি স্কুলে যাব না, আবার বলে আসবো।
ওই আজকাল কইলে তো হুম এটা ধরো,
কি নৌকা?
এই দিকে হেন্দা নিচ
এই যে এই নিচটা যাও।
হুম নৌকা নৌকাটা ধরিস ধরিস। হ্যাঁ এই দুন্দুলটা কাটবো আমি, দূরে রাখ। শাইখ সিরাজের বাড়িতে আমি কোচ সিরাজ
তোমার যেই কথাটা বলছে ঠিকই বলছে।
ঠিক বলছি। এটা লই লইলাম ছেঁড়াটা আইলে এখন অনেকগুলি পাইতো।
হুম,
সকাল সকাল ওই যখন ওই নেটে ওই নেটে ওই এর ছেড়ে।
হ্যাঁ ওই যে ওইদিকেও চলে গেছে।
হুম
মাশাল্লাহ অনেক দুন্দুল ধরছে।
ছেঁড়াটা আজকে আইতে কইবা
আজকেই আজকেই বলবো।
যে কালকে সকালে লই যাবে।
হ্যাঁ হ্যাঁ, সকালে হোক বা বিকালে হোক নিয়ে যাইব, টাটকা পাইবো আর কি।
সকালে নিলে টাটকা পাইবে।
হুম, হয়েছে তোমার হারভেস্ট করা?
হ্যাঁ মোটামুটি হয়ে গেছে আজকে। ধাক্কা দে
ওইদিকে।
হ্যাঁ তুই যাবি? ওই বলে ঘুরে।
একটু ঘুরতে চায়, ঘুরাও।
ঠিক আছে, ধুন্দুলগুলি একটু দেখাইও।
হ্যাঁ এই যে
নৌকা রাঙামাটি দিয়ে চালাইছে, নৌকা রাঙামাটি দিয়ে চালাইছে।
হ্যাঁ
মাশাল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমাদের গাছে অনেক ধুন্দুল হয়েছে। কিছু ধুন্দুল এখান থেকে পারলাম, আপনাদের ভাই কিছু ধুন্দুল নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তোর বাড়ি
আপনাদের ভাই চলে আসছে এখন।
শেরপুর শেরপুর দূরে।
লাউ গাছেও মাশাল্লাহ ছোট বড় লাউ হয়েছে অনেক, একটা লাউ কাটলো। আমাদের হাঁসের ছানাপোনা গেলে ওই যে দেখো কোথায় গেছে,
হ্যাঁ উপরে উঠে
বড় দুইটা তো বের হইল না।
বের হয় না এখনো, বের করতে।
না ওই যে ভিতরে এই যে আমাদের আজকের লাউ আর দুন্দুল।
সিম কয়টা পাইবেন?
সিম পারবা?
হুম, এটা সিমের।
পারো, একটু পারো।
এই যে আমাদের গাছের সিমগুলা, সিমগুলো হারভেস্টিং করা হচ্ছে। আজকে এগুলি রান্না করা হবে। ওই পাশ দা, ওই পাশ দা, ওই পাশ দা,
এই যে এখানেও আছে,
হুম, ওই পাশ, হ্যাঁ হ্যাঁ, ওই সাইড দিল
এই যে এই সাইডেও আছে। এই যে কালকে পরশু দিন মামা দেখেই নাই এগুলো।
না,
শোনো,
ওই পাশে আরো আছে। হ্যাঁ নিয়েছ?
নিছি তো,
উপরের দিকে আরো আছে, পারছে নিতে?
নিতে পারছি।
এই যে একটা নীল, এটা নিয়ে নাও,
কোনটা নিবো? এই যে, এই যে, এই যে এটা।
এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নাও। গাছের কলাটা খুব বড় ছুরি হয় নাই, ছোট ছুরি ওই। দেখা যাক।
আলহামদুলিল্লাহ, প্রথমবার
আলহামদুলিল্লাহ, এটা গাছের প্রথম প্রথমবার আমাকে এই কলা, এই ফলটা দিয়েছে।
প্রথমবার কলা হচ্ছে।
তো হয়তো আমরা দু একদিনের ভিতরে কলার এই ছুরিটা কাটবো, কাইটা ঘরে নিয়ে রাখবো।
আল্লাহর কাছে শুকরিয়া।
দেখি কলাটার স্বাদ কীরকম, যেহেতু প্রথম, এটার স্বাদ কীরকম, মিষ্টি কীরকম, সেটা জানাবো আপনাদের।
হুম,
এ হচ্ছে আমার নিজ বাড়ির গাছের সে কলা গাছে আছে এখনও। আজকে হারভেস্টিং করব না, এটা আর দুই দিন পরে হারভেস্টিং করব, তখন আপনাদের সেই চিত্রটা দেখাবো। হ্যাঁ, সিম পাইছে এটা
এই যে নিলাম। আর ওইদিকে আছে
উপর, এই তো উপরেরটা কীভাবে নেব?
উপরেরটি মামারে দিয়ে নিতে হইব। এই যে এখানে কয়েকটা ছিল তো, এটি কিভাবে নেই?
কোনখানে? হ্যাঁ এটা না, এটা দিয়ে নাও পায়ের নিচে। হ্যাঁ এটা করে নিয়ে, হ্যাঁ নিয়ে নাও। উপরে টানা যাতে না লাগে, হ্যাঁ গাছের পাতায়, হ্যাঁ গাছের ডগায় যেন টানা না লাগে, না ছিঁড়ে যায়।
ঠিক আছে? না না না, এই যে এই যে ওই গাছটাও আছে, চলো ওই গাছে যাই।
কোনটাও?
ওই যে ওই গাছে।
আচ্ছা চলো। এগুলো হচ্ছে আমার হাঁস। ছোট্ট পরিসরে পরিসরে আমি এই কয়েকটা হাঁস এখানে নিজ বাড়ির পুকুরে লালন পালন করতেছি এবং কিছু বাচ্চাও আমি এনেছি কিনে, এদেরকে আগামীকালকে টিকা দেওয়া হবে। আজকে আর টিকা দিব না, আগামীকালকে ইনশাল্লাহ সকালবেলা রুম থেকে ধরে নিয়ে এগুলোকে টিকা দিয়ে দিব। প্লেগ উইথ রানীক্ষেতের টিকা, এই দুইটা টিকা দিয়ে দিব। তারপর দেখা যাক হাঁস কতটুকু সুস্থ থাকে, কি অবস্থা, সেটা সেটা পরবর্তীতে আপনাদের আমরা দেখাবো।
ওই দিন দেখে নাই।
হয় সিমটিল ও ওদিনকে মামা এই সিমগুলি নেয় নাই। হ্যাঁ
না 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 দেখে নাই, আমি আবার দেখা।
হুম, ওই যে আছে আরেকটা,
এখানে আছে, এই যে আছে।
এই যে আছে। আচ্ছা আর কিছু সিম?
হ্যাঁ নিচ্ছি তো। এই ধুন্দুল এইখানে এসে পড়ছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো বলছি যে ও আসলে পরে এগুলো আরে দিয়ে দিব।
হ্যাঁ দেখছো, এই যে সিম গাছের উপরে
এই নিচে না দুইটা সিম আছিল,
নিচের সিমগুলা কি কেউ নিয়ে গেছে কিনা জানি না।
এই এই ফাঁকে আছে, আসছি দেখা যায় না। এই যে
দূরে যদি থাকে বুঝো নাই
এই যে এটার উপরে আরো কিছু ধুন্দুল আছে, এই যে ওই যে উপরে একটা, ওই যে ওই যে ওই যে ওইগুলি লইতে হইব তো ধুন্দুল।
কি, ওই যে হ্যাঁ, আর এই যে এইখানে যে ধরতেছে দেখো না, এই যে সিম গাছ।
হুম,
এই এই পোকাগুলা কিন্তু যায় নাই, এই যে দেখো,
এইগুলা এই যে এটার পাতাটা, হুম হুম হুম, এই গাছটার মধ্যে অনেক পোকাই হয়।
এই যে লড়তাছে লড়তাছে।
হ্যাঁ, এটাকে পরপর পরপর দিতে হইব কীটনাশক,
হুম, সিম গাছে বিশেষ করে কিছুদিন পর পরে একটু দিতে হয়, স্প্রে করতে হয়।
কীটনাশক দিতে হইব।
হুম,
আজকে আর লাউ গাছের পাতা আমরা নিব না, না ওই যে মিষ্টি কুমড়ার পাতা যে তোমরা নিবে ছিলে,
না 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 আজকে না, আজকে আর দরকার নাই,
হ্যাঁ
নেই দুদিন পরে নেই, আজকে আর দরকার নাই
আজকে লাগবেই না।
না।
আচ্ছা এটা কি আমাকে ওই জালি গাছটা হয়তো পেঁয়াজ দাদা, চাল কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়া গাছটা
হুম হুম,
নিচের এই পাতাগুলো কাইটা দিলে মনে হয় একটু ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, কেচিটা দেখাইতে দাও। হুম, সূর্যের আলোটা পাইব গোড়ায়।
কেচিটা দিয়ে কেটে দাও। হুম, চার পাঁচটা পাতা কেটে দাও।
লেগে গেছে এই পাতাগুলা থেকে তো রোগ আবার গাছে উঠবো, বুঝছো না?
হুম, এটা হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
এই যে ঠিক আছে, এখন একটু ফর্সা হয়েছে জায়গাটা।
হুম, ছোট বাচ্চা গেলে একটু চঞ্চল। হ্যাঁ,
হুম, দেখো না পুই পুই করে ওই যে কচুরির প্যান আসছে না, এইগুলো আবার খাইতেছে ওরা।
কচুরি পানা খাইতেছে। হুম,
এই যে দেখছো, এইটা কিন্তু ওই পর্যন্ত গেছিল ডোকাটা, খাইতে ফেলে এটা
হ্যাঁ, ডোগাটা কাইটে নিচে। হ্যাঁ, এটা কেটে ফেলাও।
ওই পর্যন্ত গেছিল।
হ্যাঁ, এই নিচের পাতাগুলো লয়ে এলো, কেটে ফেলাও। নষ্ট, হ্যাঁ এটা নষ্ট পাতা কেটে দাও।
এই যে
হুম, এই পাশ দাও, বড় বড় পাতাটা আছে কেটে দাও। হুম
এই যে কুচি ছাড়ছে, এগুলিতে শক্তি খেয়ে ফেলে, ভিটামিন ডি নষ্ট করে ফেলে।
হুম
ঠিক আছে না?
হুম, পুঁই শাকের কিছু
পুঁই শাকের বিচি হবে এখন, ওই যে বিচি ধরছে দেখছো, ফুল ধরছে এই যে।
কিছু মাথা কাটা যায় না?
না না
হ্যাঁ, কিছু পাতা কাটতে পারলে তো ভালোই তো, নাকি না? এগুলি মায় তো চাইছিল সকালবেলা।
না না, এই যে বিচি, না না, এটা এখন আর কাটতে দিও না। মারে বইলো যে এখন না, এখন বিচি ধরতেছে। এই যে দেখো ফুল বিচি এসে পড়ছে, এই যে দেখছো, দেখছো?
ও হ্যাঁ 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 হ্যাঁ, পুঁই শাকের বিচি এসে পড়ছে,
তো এটি আবার তো খাইতে মজা, এই যে আলাদা মজা।
ওইটি আবার আলাদা মজা। হ্যাঁ, শুটকি দিয়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, থাক তাইলে এগুলো আর কাটবো না। হ্যাঁ,
হুম, হালকা রং ধরছে না,
হুম, কাছাকাছি পাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। ওর গায়ে এই যে এই যে রং আসা পড়ছে, এই যে রং আইসা পড়ছে।
হলুদ, হ্যাঁ হলুদ রং এসে পড়ছে। কি ওই ইটা কেটে দিব, এই যে এটা।
তো এই পেঁপের হ্যাঁ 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 হ্যাঁ, এই পাতাটা নষ্ট, এটা সরাই দাও এইখান থেকে।
হুম
এই কাছাকাছি যেহেতু এটাকে ফাঙ্গাল এটাকে করছে, এটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম
এই পেঁপেটা আজকে আমরা গাছ থেকে হারভেস্টিং করব। ও ওরা গড়ে যেতেছে হাঁসগুলা, বুঝতে হইব।
হুম,
তো এই পেঁপেটা নিয়ে নিব। এই নিয়ে এটা নেওয়ার পরে এটা ঘরে আমরা পেপার দিয়ে কাগজ দিয়ে
দুই দিন রেখে দিলে এটা পেকে যাবে।
হ্যাঁ দুই দিন পেঁচায় রেখে দেব।
হুম,
তারপর এটার কালারটা কীরকম হয়, ভিতরের রংটা, সেটা আমরা খাবো, দেখবো স্বাদটা কীরকম দেখবো। না, এটা আজকে নিয়ে নেই, এটা লো।
এটা নিয়ে নেব, দেখো বিসমিল্লাহ।
হুম, নিয়ে নাও। বিসমিল্লাহ রহমানির রহিম। লেলো, হ্যাঁ বিসমিল্লাহ, ফাইন। হ্যাঁ এটাই চলবো।
হুম,
হুম, এটা পাইকে পাইকে যাব। এটা পাকাই এক প্রকার, এটা খালি রং ধরে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে রং ধরে গেছে তো,
এটা পাকাই। হুম হুম হুম, রাইখা দাও।
দুই দিন রেখে দিলে এটা আবার পুরো পেকে যাবে।
তাহলে আজকে আমরা কি হারভেস্টিং করলাম?
আজকে করলাম লাউ, ধুন্দুল, সিম, আবার একটা পেঁপে,
হুম, এটা নিজ বাড়ির বাগান থেকে।
নিজ বাড়ির বাগানের সবজি।
হুম, আজকে এগুলা হারভেস্টিং করলাম। ঠিক আছে, চলো।
এটা নিচের এই পাতাগুলা নষ্ট হয়ে যেতেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে হয় পাতাটার মধ্যে ওই যে বালুগুলো, বালুর কারণে।
হুম হুম,
হ্যাঁ, আর ই করো না। হ্যাঁ
এখানে একটা ডাল দিয়ে দিলে মনে হয়।
হ্যাঁ, এটা লাঠি দিয়া এটার একটা ব্যবস্থা করো। রশি আছে?
এটা যখন নিচে ই হয়েছে, এইটা কেটে দিই। একটা রশি থাকলে মনে হয় ই করে দিলে ভালো হইব না।
হুম হুম হুম, রশি কি নাই?
এই যে শোনো,
হ্যাঁ,
কিছু ধনে পাতা নিয়ে আনি না।
মা একটু দিছে কালকার মা। অসুবিধা নেই, ফুল গাছের
কিছু বিলাতি ধনে পাতা। হ্যাঁ,
হ্যাঁ,
বিলাতি দুটো কথা।
পাতাগুলো নিয়ে নিলে আবার নতুন পাতা ছাড়বে।
মাটি মাটিটা খোসাই দিতে হইব গোড়া দিয়া।
হুম, শক্ত হয়ে গেছে।
খোসাই দিলে, হ্যাঁ, খোসাই দিলে লতা পাতা আরো বাড়বে।
হুম,
দূর দা, দূর দিয়া গোড়া তো কেটে যাবো, একটু দূর দা।
না শক্ত তো অনেক।
হুম,
এইটা কি গাছটা হলো?
কোনটা? এটা ভ্যাম্পায়ার গাছ।
ধুন্দুল ফাইনাল
এবার কই
উৎপাদিত নিজ বাগানের সবজি ধুন্দুল, পেঁপে, লাউ।
হুম,
আলা করবে।
নিচে তো সিম আছে, দে হারজান।
এই যে ধনে পাতাগুলো নিয়ে নিলাম। হ্যাঁ,
হুম, উপরে রাখো। হ্যাঁ, এই
এই যে এই যে
হুম, এদের মধ্যে গাছের ধনে পাতা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের গাছের।
ঠিক আছে। আমাদের।
আমাদের এই যে সবজি তোলা শেষ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন।